মামনি এখনও খাবারটা রেডি করে দিল না, রোজ দেরি হয়ে যাচ্ছে আমার। কতবার বলি আমাদের খাবারটা আমরা রেডি করে নেব। সমানে গজগজ করছে প্রিয়া। ঘড়ির কাঁটা যত সামনের দিকে এগোচ্ছে, প্রিয়ার রাগের পারদ তত চড়ছে। ল্যাপটপ খুলে সবে লগ ইন করেছে সোম। ঘড়িতে 9:30 হয়ে গেছে। 9টায় লগ ইন করার কথা, সেখানে 9:30 হয়ে গেল। একটু নুডলস করেছিল আজ প্রিয়া, দুজনে ওই খেয়েছে। তুমি কি গো, কিছু তো মামনিকে বলতে পারো। আমার সত্যি অসুবিধা হচ্ছে, প্রতিদিন লেট হচ্ছে অফিসে। বলো যে আমরা আমাদের রান্না করে নেব। প্রিয়ার কথা বলার ধরনে বিরক্ত লাগছে সোমের। একই তো সকাল থেকে বারবার ওয়াইফাইটা ডিস্টার্ব করছে, কিছুক্ষণ পর পর লগ আউট হয়ে যাচ্ছে। তার উপর প্রিয়া শুরু করেছে। বাইরে প্রায় 48 ডিগ্রি, সেই তাপ একটু বেলা বাড়তেই ঘরময় ছড়িয়ে যায়। সদ্য কেনা ফ্ল্যাটটায় এখনও এসির ব্যবস্থা করতে পারেনি সোম। বিয়ে, ফ্ল্যাট সব মিলিয়ে বড্ড ধকল গেছে। বাবা পাশে থাকলেও সব তো তার ঘাড়ে দেওয়া যায় না। এই ফ্ল্যাটের দোতলাতেই থাকেন অবনীবাবু আর সুমিতা দেবী। তখনও দেখে শুনে সুমিতা দেবীর কথা মতো 3 কামরার ফ্ল্যাট কেনা হয়েছিল। একটায় ওনারা, একটায় ছেলে ছেলে বউ, তারপরেও আর একটা অতিরিক্ত ঘর। কিন্তু হলে কি হবে, সুমিতা দেবীরই ইচ্ছেতেই বিয়ের এক মাস পর থেকেই আলাদা ফ্ল্যাটে থাকে সোম আর প্রিয়া। ওনার এতই তাড়া ছিল যে প্রথমে ভাড়াতেই থাকতো ওরা দুজনে। এতে নাকি সংসারে সবার মধ্যে ভাব ভালোবাসা থাকে। সোমের বিয়ের পরপরই করোনার দয়ায় লকডাউন হয়, আর সেই সূত্র ধরেই সোম প্রিয়া দুজনেই ল্যাপটপ কাঁধে সেই যে বাড়ি এসেছে। সোমের তো আজও অফিস যাওয়ার নাম নেই, কিন্তু প্রিয়াদের অফিস খুলে গেছে। আগে সপ্তাহে 2-3 দিন যেত, এখন তো পুরো দমে শুরু হয়ে গেছে। সাথে চলছে সময়ের কড়াকড়ি। প্রায় 45 মিনিট লাগে প্রিয়ার অফিস যেতে। 10:30টার মধ্যে না ঢুকলেই লেট, আর 3টে লেট মানে একটা ছুটি শেষ। অথচ রোজই প্রিয়া বাড়ি থেকে বেরোয় প্রায় 10টা। নিচ থেকে খাবার আসলে তবে খেয়ে টিফিন নিয়ে বেরোতে পারে ও। সুমিতা দেবী ছেলে আর ছেলে বউকে আলাদা করেছেন ঠিকই, কিন্তু রাশটা তারই হাতে। উনি রান্না করে এই ফ্ল্যাটে পাঠালে তবে খেতে পারে প্রিয়া আর সোম।
খালি চোখে সবটা সুন্দর দেখালেও আসলে বিষয়টা একদমই ভালো না। প্রিয়া রান্নার কাজে হাত লাগালে তাতেও সুমিতা দেবী ভীষণ বিরক্ত হন। এটা ধরিস না, ওটা নিরামিষ, এতটাই নিয়মের কড়াকড়ি যে প্রিয়া পালিয়ে বেঁচেছে। লকডাউনের সময় অফিসের ল্যাপটপটা নিয়েই ওই ফ্ল্যাটে চলে যেত প্রিয়া। এটা ওটা বানিয়ে খুব চেষ্টা করত শাশুড়ির মন পাওয়ার, কিন্তু রান্নার ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে সুমিতা দেবী। প্রিয়া সোফার ওপর কপালটায় দুটো আঙুল দিয়ে ধরে বসে আছে। সোম ওয়াইফাইয়ের সুইচটা বারবার অন অফ করছে। প্রিয়া মনে মনে ঠিক করল আজ কারুকে কিচ্ছু বলবে না, হোক অফিস কামাই হোক লেট, তাতে কার কি যায় আসে। অবাক হয়ে যায় প্রিয়া সোমকে দেখে। কিচ্ছু বলবে না মায়ের মুখের ওপর, বউয়ের যা হয় হোক। এই ফ্ল্যাটের ইএমআইটা সোম টানতে পারতো যদি প্রিয়া চাকরি না করতো। যদিও সেরকম খরচ কিছু নেই। কতবার বলেছে প্রিয়া বাবার হাতে হাজার পাঁচেক করে টাকা দাও খাওয়া বাবদ। ছেলে বিয়ে করে বউ এনেছে, দুজনেই চাকরি করে, তাহলে কেন সব খরচ অবনীবাবু টানবেন? লজ্জাই লাগে প্রিয়ার। ছেলে খেতেই পারে, তাই বলে বউ? ভাবনাটা আসতেই দমকার আগের ঝড় ছুঁয়ে দিয়ে গেল প্রিয়াকে। কতবার বলেছি বাবার হাতে খাওয়া খরচ বাবদ হাজার পাঁচেক টাকা দাও, সেটাও শোনোনি। টাকা দেওয়া থাকলে অন্তত সময় জ্ঞানটা থাকতো। কথাটা খুব খারাপ ইঙ্গিত করলো বুঝেও নিজেকে থামালো না প্রিয়া। আসলে পারল না ও, রোজ রোজ এই নাটক আর ভাল লাগছে না। এসে থেকেই দেখছে সুমিতা দেবীর কথাই শেষ কথা। হোক, কিন্তু তাতে যদি প্রিয়ারই ক্ষতি হয় তবে কেন মেনে নেবে ও? প্রিয়ার মা, বৌদি, বন্ধুরা সবাই বলে প্রিয়া ভাগ্য করে এমন শাশুড়ি পেয়েছে, কোনো চাপ নেই সংসারে, না রান্নার না খাওয়ার, বরের সাথে কি সুন্দর একা একা সময় কাটাতে পারে। কি করে বোঝাবে প্রিয়া, এতেও হাঁফিয়ে যাচ্ছে প্রিয়া। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। এটাও বলেছে প্রিয়া সোমকে, একটা ওভেনের ব্যবস্থা করো। একটা কথাই বাবা মা কি ভাববে। অনেক জোর করে বিয়েতে পাওয়া ইন্ডাকশানটা বের করেছে, তাও অনুমতি নিতে হয়েছে শাশুড়ির। মাঝে মাঝে চা খাওয়া, গরম জল করা এসবের অজুহাতে এখন অবশ্য টুকটাক টিফিনও বানিয়ে নেয়। আজই তো নুডলস বানিয়ে বক্সে ভরে নিয়েছে প্রিয়া।
মাঝে মাঝে মনে হয় চাল ডাল কিনে ফুটিয়ে নিক, কিন্তু অশান্তির ভয়ে পারে না প্রিয়া। একবার করেছিল বলে কত কথা, হাঁড়ি আলাদা করতে চাইছে ও, অথচ ঘর আলাদা তো শাশুড়িই করে দিয়েছিলেন। কি বলছো তুমি? আমার মা কি হোম ডেলিভারির বিজনেস করছে যে টাকা দিলে সময় মতো ডেলিভারি করবে? প্রিয়ার কথায় খুব খারাপ লেগেছে সোমের। প্রতিদিন রেঁধে বেড়ে মুখের সামনে ধরছে তো, তাই বুঝতে পারছো না। সোমের বলা কথাটা কিছুতেই মাটিতে পড়তে দেবে না প্রিয়া। সাথে সাথে লুফে নিয়ে বলল, আমি বুঝতে চাই, খেটে খেতে চাই। আসলে তোমার মায়ের বড্ড নাম কেনার শখ। ওই যে সবাই ভালো বলে, বলে ভাগ্য করে এমন শাশুড়ি পাওয়া যায়। আমি বলছি ভাগ্য করে উনি এমন বউ পেয়েছেন, যা বানিয়ে দিচ্ছেন খেয়ে নিচ্ছি। পটল, কচু, ছোট মাছ নিজেরা খায় না বলে চিকেন তো খাওয়াই হয় না। কোলেস্টেরল বলে বড় মাছ সে তো ছেড়েই দাও। কথাগুলো বলতে গিয়ে চেয়েও আটকাতে পারল না নিজেকে। খুব বাজে বিষয়, অনেকবার মাথায় আসলেও কখনো বলেনি। খুব নিম্নমানের চিন্তাধারা এটা। কিন্তু মানুষের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই খাওয়া দাওয়া। কতদিন মানুষ তার সাথে মানিয়ে নিতে পারে? দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। কখনো পিঙ্গল, কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয়ে দিলে যার হৃদয় মেলে, হৃদয়ে যাবে সে কাল পথে ফেলে। সোমের ফোনটা বেজে উঠল। খুব সুন্দর সুন্দর পুরনো গানগুলো রিংটোনে সেট করে সোম। প্রিয়া দেখল ঘড়িতে 9:50। কে ফোন করেছে বুঝতে একটুও অসুবিধা হলো না প্রিয়ার। ছেলেকে হাঁফাতে হাঁফাতে এক্ষুনি বলবেন, আর পারি না, সকাল থেকে উঠে একা হাতে সব পারা যায় নাকি, বল প্রিয়াকে এসে নিয়ে যেতে। একই কথা রোজ বলে। আগে অবশ্য সোম বলতো, প্রিয়া তো কোন সকালে ঘুম থেকে ওঠে, তোমার সাথে তো হাতে হাতে করে দিতেই পারে, তুমি তো একটু ওকে ডেকে নিতে পারো। কথাটা শেষ হওয়ার আগেই অপরপক্ষের তীব্র প্রতিবাদ। কি ডাকবো বলতো, সারাদিন খেটে আসে মেয়েটা, আর আমি যখন থাকবো না ওকেই তো সব সামলাতে হবে। অমনি ছেলে বিগড়ে গেল আর এক প্রস্ত। সকাল সকাল কেন এই অমঙ্গলের কথাগুলো বলো মা?
এই আলোচনা একটা সময় রোজকার পাঁচালি ছিল। অসহ্য লাগতো প্রিয়ার। কম বলেছে প্রিয়া? মামনি, আমি সকালে এসে সবজিগুলো কেটে দিয়ে যাই। কখনো না করেননি, এটা যেমন সত্যি, সাদরে গ্রহণও করেননি। আলুগুলো পাতলা করে কাট, হচ্ছে না। উচ্ছেগুলো ঝিরিঝিরি হবে আরও, বড্ড মোটা হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত বলতেন, তুই ওঠ, আমি ঝটপট হাত চালাই। তোদের হাত ইঁদুর ধরতে ধরতে এমন শৌখিন হয়ে গেছে, আর বঁটিতে আয়ত্ত করতে পারবি না। বিয়ের 4 বছর হতে চলল, কখনো সুমিতা দেবীর মুখে কোনো নিন্দা শোনেনি প্রিয়া। বরং এমন গুছিয়ে প্রশংসা করেন, আশেপাশের যে কোনো মানুষ ওনার এক নম্বরও কাটতে পারবে না। কিন্তু যার সম্পর্কে এই প্রশংসা, সে কিন্তু আসলটা বেশ বুঝতে পারে। এই যে ইঁদুর ধরা হাতে সবজি কাটা, মানে কম্পিউটারের মাউস ধরতেই শিখেছে প্রিয়া, সংসারে মন নেই। প্রিয়া শুনেছে সুমিতা দেবী নাকি মাধ্যমিক দেওয়ার পর আর পড়াশোনা করেননি। কি ভাগ্যিস করেননি। এখনই প্রিয়া যেন ওনার সাথে কথা বলতে গিয়ে খেই হারিয়ে ফেলে। প্রথম প্রথম প্রিয়াও ভেবেছিল খুব ভাগ্য করে এমন শাশুড়ি পেয়েছে, কিন্তু আজকাল আর ওরকম ভাবনা ভাবার ভুলও করে না। অথচ এই প্রিয়াকেই পাকা কথার দিন পাশে বসিয়ে গালে চুমু খেয়ে বলেছিলেন, আমার একটা ছেলে ছিল, আজ একটা মেয়ে হলো। প্রিয়ার একটা কথা খুব জানতে ইচ্ছে করে, যদি অফিসটা প্রিয়ার না হয়ে সোমকে যেতে হতো, তাহলেও কি উনি এমনটাই করতেন? চলো, মায়ের খাবার রেডি আছে। কথাগুলো বলতে বলতে ল্যাপটপটা বন্ধ করলো সোম। ঘড়ি দেখল প্রিয়া, 10টাকে পরিপূর্ণতা দেবে বলে খুব চেষ্টা করছে ঘড়িটা। 12-র ঘরখানা ছুঁয়ে দেবে এক্ষুনি। আর ভাবতে ইচ্ছে করছে না প্রিয়ার, অসহ্য সব, এর থেকে বাইরে খাওয়া ভালো। আজ যখন সুযোগ পেয়েছে গিয়ে বলবে, বলবে ছেলে খাক ওনার, প্রিয়া কাল থেকে ইন্ডাকশানেই রান্না করবে। সিঁড়ি দিয়ে নামছে প্রিয়া আর সোম। ঠিক দুটো তলা নিচেই থাকেন সুমিতা দেবী আর অবনীবাবু। ফ্ল্যাটের সামনে ঢুকতে গিয়েই থমকালো প্রিয়া। একটু পিছিয়ে গিয়ে এগিয়ে দিল সোমকে, কারণ ততক্ষণে প্রিয়া শুনে নিয়েছে ফোনে কারুর সঙ্গে কথা বলছেন সুমিতা দেবী। কাজ সেরে এখন পরপর এই ফোনগুলো চলবে।
আর পারি না রে, সেই সকাল থেকে চলছে জল খাবার, রান্না। প্রিয়া আবার খেয়ে বেরোয়। আমি না করি ওই সাত সকালে ওকে আসতে হবে না, আর ও তো গুছিয়ে পারেও না। আর তোর জামাইবাবুকে তো জানিস, খেপে খেপে বাজার আনে, আবার ছুটলো আম কিনতে, তাতে আরও দেরি হয়। এই যে 10টার মধ্যে সব গুছিয়ে করে ওদের দিয়ে আসবো, ব্যাস বেলায় তো জামাইবাবুকে একটু চাটনি করে দিলেই হবে। ছেলে মেয়ে দুটোও নিশ্চিন্ত, সারাদিনের খাওয়াটা ঘরে মজুত রইল। এবার থাক ওরা ওদের মতো। কি অবলীলায় বলে যাচ্ছেন সুমিতা দেবী। দরজায় থমকে দাঁড়িয়ে সোম। কথাগুলো হয়তো একটাও মিথ্যে নয়, কিন্তু খুব সুখকরও নয় ওদের জন্য। লোকজন শুনলেই বা কি ভাববে যে মাকে এই বয়সে এত খাটাচ্ছে। কিন্তু কাকে বোঝাবে সোম, এটা সম্পূর্ণ মায়ের ইচ্ছে। প্রিয়া নিজেও চায় রান্না করে খেতে, বা ও রান্না করুক সবাই খাক। কিন্তু সোম জানে ছোট থেকেই ওর মায়ের সমস্যাটা, সব সময় সব ভালোটা সুমিতা দেবীর হতে হবে। ছেলের ভালো স্কুল, ভালো রেজাল্ট, ভালো বিয়ে, ভালো ডাইনিং রুম, বেডরুম, সব ভালো শুধু সুমিতা দেবীর হবে। ছোট থেকে একটা কথা শুনেই বড় হয়েছে সোম, লোকে কি বলবে, লোকে কি বলবে, এটা ভাবতে গিয়ে আজ সোম হাঁফিয়ে উঠেছে। কি গো, ঢোকো ঘরে, চোখ নাচিয়ে বলল প্রিয়া। এসব কথা বহু শুনেছে ও, আজ ভালো হয়েছে সোম শুনেছে, কিছুটা হলেও মাকে চিনেছে। বাবা বেরোয় দরজাটা টেনেও দেয় না, চোর ডাকাত যদি ঢুকে যায়। একটু তুদলে বোকা বোকা কথাটা বলল সোম। ফ্ল্যাটে সিকিউরিটি টপকে চোর, ছেলেদের এই এক জ্বালা। মা আর বউ দুটো অধ্যায় জীবনের, কোনো অধ্যায়ের সামনে কোনো অধ্যায়কে আনা যাবে না। আনলে যে লজ্জার পরিস্থিতিতে পড়তে হয় সেটা খুব কঠিন হয়ে যায় সামলানো। সত্যি তো, মায়ের পছন্দের হলেও প্রিয়া তো ওরই বউ। সুমিতা দেবী নিজেকে ভালো প্রমাণ করতে গিয়ে বারবার প্রিয়াকে ছোট করে যাচ্ছেন উনি। ঘটনাটা তো আদৌ তা নয়। প্রিয়া তো এরকম নয় যে শাশুড়িকে দিয়ে খাটাবে আর নিজে বসে বসে খাবে। গরমে মাথাটা দপদপ করছে, একটু ধোঁয়ার এই জন্যেই দরকার। এই মুহূর্তে ঘরে গেলে বউয়ের সামনে মায়ের ওপর গলা চড়ে যেতে পারে। একটু রিহার্সালেরও প্রয়োজন আছে যে কিভাবে শান্তভাবে মাকে সবটা বলা যায়।
তুমি ঘরে যাও, খাবারটা নাও, আমি আসছি, বলে বেরিয়ে গেল সোম। খুব খুশি এখন প্রিয়া। দরজায় দাঁড়িয়েই টেক্সট করলো অফিসের গ্রুপে, আজও আসতে পারবে না, ওয়ার্ক ফ্রম হোম করবে। হঠাৎই কানে এলো, অমিয়দার নাতির পইতে যাবি তো? প্রিয়া শুনল দরজায় দাঁড়িয়ে। যাক, প্রসঙ্গ বদলেছে। নিজেকে পুরোপুরি জিতিয়ে তবে প্রসঙ্গ বদলালেন সুমিতা দেবী। না না, সোনা দেবী কি রে, কত দাম বলতো? এই তো প্রিয়া বলছিল, মামনি অমিয় মামার নাতির জন্য সোনার আংটি কিনে আনি চলো। খালি বড় বড় হাবভাব মেয়েটার, কত বলি জমা জমা, তা নয় কিছু না কিছু আনতেই থাকে। এই তো দুদিন আগে নিমকি কিনে এনেছে। একদিন কথায় কথায় বলেছি নিমকি খেতে ভালো লাগে। মেয়েটার তো আবার এই সব খুব আছে, কত বলি জমা। কি বলছে মামনি এসব? কখন বলেছে প্রিয়া এসব? অমিয় মামার নাতির পইতে সেদিন কানে এসেছে মাত্র। সোনার আংটি, নিমকি, কবে করলো এসবও? তবে এটুকু তো করতেই পারে, সংসারে খাওয়া খরচ বাবদ কিছুই নেন না অবনীবাবু। পুজোয় শাড়ি ছাড়া কখনো তো একটা লজেন্সও আনেনি প্রিয়া। না না, কিচ্ছু নেয় না তোর জামাইবাবু। কেন নেবে বলতো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দুটোর থেকে? ওরা জমাতে থাক, লাগলে নেব, তখন তো দিতেই হবে। একটানা আমরা করছি। আরে এখনো ঢোকনি, অফিস যাবে না নাকি? প্রিয়া দেখল সোম ফিরে এসেছে, গা থেকে সিগারেটের গন্ধ বেরোচ্ছে, কিন্তু কিচ্ছু বলার মতো অবস্থায় নেই এখন প্রিয়া। কি শুনল ও নিজের কানে? সোমকে বলতে চেয়েও পারল না, বললেই আরও এক পা এগিয়ে যাবেন সুমিতা দেবী। চলো চলো তাড়াতাড়ি, কাজ আছে আমার। প্রায় হাত ধরে প্রিয়াকে নিয়ে ঘরে ঢুকল সোম। তখনও সুমিতা দেবী ফোনে বলছেন, কোনো সময় জ্ঞান আছে? এখনও ওরা এলো না। মা, ডেকে উঠল সোম। তাড়াতাড়ি করে ফোন রেখে দিলেন সুমিতা দেবী। ভাবটা এমন যেন চুরি করতে গিয়ে ধরা পড়েছেন। কখন অফিস যাবি? সরাসরি প্রশ্নটা করলেন সুমিতা দেবী প্রিয়াকে। প্রিয়া কিছু বলার আগেই সোম বলল, আর যা যাবে কখন? কত বেলা হয়েছে দেখেছ?
সোম উত্তর দিতেই সুমিতা দেবী মুখ উঁচিয়ে বলল, দরজাটা দে। আসলে উনি বুঝে গেছেন হাওয়া খুব ভালো দিকে বইছে না। খোলা দরজা দিয়ে কেউ শুনে নিলে কি বলবে? প্রিয়া দরজা আটকাতেই সুমিতা দেবী বললেন, কি হয়েছে বল? আমার এতটাই দেরি হবে খেতে দিতে, 6:30 থেকে উঠে বসে নেই, চলছে এক নাগাড়ে। না ভালো লাগলে নিজেরা আলাদা করে নে। এরকম প্রস্তাব দেবে বলেই আজ এসেছিল সোম, কিন্তু মায়ের মুখে এরকম প্রস্তাব শুনে নিতে পারেনি। এই মাকে নিয়েই কত গর্ব ছিল সোমের। সেটা বলবো বলেই এসেছি। আমরা ওপরে নিজেদের খাওয়ার ব্যবস্থা করে নেব। রোজ দেরি হচ্ছে প্রিয়ার, অফিসে কথা শুনতে হচ্ছে, আর তোমারও শরীর খারাপ হয়ে যাচ্ছে এত খেটে। কাল থেকে আর রান্না করো না আমাদের। একবারে কথাগুলো বলে দিল সোম। অল্প অল্প করে রসিয়ে রসিয়ে বলার ক্ষমতা সোমের অন্তত নেই। কষ্টও হচ্ছে খুব। মায়ের হাতের রান্না ছাড়া ওরও কি চলে নাকি? প্রিয়া দেখল সুমিতা দেবীর নাক টানছেন, বুকটা হয়তো ওনার ফেটে যাচ্ছে। প্রিয়া বলল, আমি সবার রান্না করব, অফিসে যাওয়ার আগে তোমাদের দিয়ে যাব। প্রিয়ার কথা শেষের আগেই সুমিতা দেবী এক গম্ভীর হুঙ্কার দিলেন, লাগবে না, আমাদের রান্না আমরাই করব, তোরা তোদেরটা দেখে নে। হুঙ্কারেও কান্নার ভারে গলা বুজে আসে, তাই অর্ধেক বলেই থেমে গেলেন সুমিতা দেবী। খুব কষ্ট হচ্ছে প্রিয়ার। ওনার খালি ভালো হওয়ার শখ না, ভালো করারও শখ আছে, ছেলের বউকে, বাড়ির সবাইকে। এমনভাবে পরিবারের সবাইকে ফুটিয়ে তোলেন লোক সমাজে, যেন সেরা পরিবারের পুরস্কারটা এই দত্ত পরিবারই পায়। মা কেন দুঃখ পাচ্ছ? আমরা রবিবার একসাথে খাবো, এতে দুজনেরই ভালো। প্রিয়ারও অফিসে সমস্যা হবে না, তোমারও শরীরটা ভেঙে যাবে না। মায়ের একদম পাশে এসে বসল সোম। ফুপিয়ে কেঁদে উঠলেন সুমিতা দেবী। কে বলবে এক্ষুনি ইনিই বলছিলেন তোরা নিজেদের মতো রান্না কর। মানুষ যে কি চায় কিছুতেই বোঝে না সোম।
ফুঁপিয়ে উঠলেন সুমিতা দেবী, বললেন, লোকে কি বলবে বলতো? কথাটা শুনেই মাথায় রক্ত উঠে গেল সোমের। চিৎকার করে বলল, তাহলে আমি কি করব বলে দাও? তুমি সবাইকে বলছো আর পারছো না, আবার প্রিয়া বলছে ওর অফিসে ক্ষতি হচ্ছে, আমি আর পারছি না। নিঃশব্দে অথচ খুব কঠিনভাবে বলল কথাগুলো সোম। প্রিয়া একটু দূরে দাঁড়িয়েছিল, দৌড়ে এসে সুমিতা দেবীর পাশে বসে বলল, কি আর করবে, যেমন চলছে চলুক, মামনির রান্না ছাড়া আমার পেটও ভরবে না। শুধু একটাই অনুরোধ, সকালটায় আমি চলে আসব, হাতে হাতে করে দেব। বলেই দু হাতে জড়িয়ে ধরলেন সুমিতা দেবীকে। জীবনে প্রথম আসলে এরকম লোক দেখানো বিষয়গুলো প্রিয়ার ঠিক আসে না, তাই এই কবছরে এরকম আদিক্ষেতা করা হয়নি। কিন্তু আজ নিজের কানে ও শুনেছে ওর নামে বানিয়ে প্রশংসা করছেন সুমিতা দেবী। অনেক ফাঁক আছে প্রিয়ার মধ্যেও, সেসব নিয়ে লোকে যাতে ভুল না বোঝে তাই প্রিয়াকে কতটা উঠিয়ে রেখেছেন লোকসমাজে। বলো না মামনি, সকাল সকাল চলে আসব আমি, না হয় সকালের টিফিনটুকুই করে দেব। আবদার জুড়ল প্রিয়া। চুপ করে চোখ মুছছেন সুমিতা দেবী। হয়তো ভাবছেন এটা করলে লোকে কি খুব কিছু বলবে। দূরে বোকা হয়ে দাঁড়িয়ে আছে সোম। এই তো দুজনের ওপর দুজনের তীব্র বিতৃষ্ণা ছিল, এখন আবার ভাব। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়, কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে। ফোন বাজছে সোমের, অফিস থেকে করছে। সোমের জীবনের এত রঙে এটা একটা রং অফিস, বেশ জটিল রং। সোম দেখল প্রিয়া আর সুমিতা দেবী গভীর আলোচনায় আছেন। হয়তো লোকে কি ভাববে এটা ভেবে নিয়ে মিলে জুলে কিভাবে কাজটা করা যায় এটাই আলোচনা করছেন।
আস্তে আস্তে পালিয়ে গেল সোম। খুব সাবধানে বলল, হ্যালো। আসলে সোম চায়নি এরকম একটা মুহূর্তে ওদের বিরক্ত করতে, ওদের পরিকল্পনাটা ভেঙে দিতে। অর্ধেক পরিকল্পনা নিয়ে ওরা আবার কি করে বসে একটুও বিশ্বাস নেই সোমের। বড় বিচিত্র মন মানুষের, কখনো পিঙ্গল কখনো সবুজ, এই বুঝি এই অবুঝ। কি যে চায় সে নিজেও জানে না, তাই তো সে মানুষ। রচনা অনিন্দিতা মুখার্জি সাহা। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিউয়ার্স চয়েস অনুযায়ী আমার বেশ কিছু সেরা গল্পের ভিডিওর ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে শুনে নিতে পারেন। আর এমন সুন্দর সুন্দর গল্প শুনতে ফেসবুক থেকে আমাকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।